Biology Haters এর যেই কোনো কোর্সে এনরোল করা এখন খুবই সহজ। কিভাবে এনরোল করবা এবং এনরোল করার পরে কোর্সের যেই ফিচার্সগুলো আছে সেগুলো আসলে তুমি কিভাবে পাবা, সব এই ছোট্ট ভিডিওতে দেখাবো। তো তুমি 26 ব্যাচ কিংবা 27 ব্যাচ, যেই ব্যাচের স্টুডেন্টই হও না কেন, সবার জন্য আসলে একই নিয়ম। ওকে, সো শুরুতে আমরা চলো দেখাই যে কিভাবে তুমি কোর্সে এনরোল করবা, তুমি কোনো একটা কোর্স কিভাবে কিনবা। তো এজন্য শুরুতেই তুমি যেটা করবা, তোমার ডিভাইস থেকে গুগল ক্রোমে যাবা। গুগল ক্রোমে যাওয়ার পর তোমার যেই ইমেইল আইডি দিয়ে তুমি কোর্সে এনরোল করতে চাও এবং পরবর্তীতে যে ইমেল দিয়ে তুমি কোর্সের সকল ক্লাস, এক্সাম, মানে সব সার্ভিস তুমি যেটার মাধ্যমে গ্রহণ করবা, সেই ইমেলটা তুমি আগে মানে সেই ইমেল দিয়েই হচ্ছে তুমি ট্রাই করবা। ওকে, সো আমি আমার এই ইমেল দিয়ে হচ্ছে শুরুতে গুগল ক্রোমে যাওয়ার পর আমি উপরে টপ বারে লিখব topperon.com, topperon.com। Okay, so topperon.com লিখার যখন আমি লিখব, লিখার পর দেখো সাইন ইন উইথ গুগল, অর্থাৎ তোমাকে শুরুতে সাইন ইন করা লাগবে যদি তুমি সাইন ইন করা না থাকো। তো আমি সাইন ইন করলাম। সাইন ইন করার পর তুমি ঠিক এইরকম একটা ইন্টারফেস দেখবা। ওকে, সো এই ইন্টারফেসে দেখো তুমি একদম উপরে রাইট সাইডের উপরের কর্নারে তিনটা অপশন পাচ্ছ তুমি, কমিউনিটি, রুটিন আর হচ্ছে Topflix। এই Topflix অপশনটাতে তুমি ট্যাপ করবা। করার পরে তুমি আমাদের যত এভেইলেবল কোর্স আছে সবগুলা তুমি এখানে পাবা। শুরুতে দেখো এই যে ইমেল আইডিটা আমি এখন যেটা ইউজ করছি বিএচ স্টুডিও নামে, এই ইমেল আইডিটাতে এনরোল কোর্স হচ্ছে এই তিনটা, অর্থাৎ এই ইমেল আইডি দিয়ে এই তিনটা কোর্স এনরোল করা হয়েছে। ওকে, আর এক্সপ্লোর কোর্সেস, তোমার বাকি যত কোর্স তোমার দরকার, কথার কথা তুমি 27-এর একজন স্টুডেন্ট, HSC 27 ব্যাচের, তুমি হচ্ছে HSC 27 ব্যাচের Biology র সাইকেল 1 কোর্সটা হচ্ছে এনরোল করবা। তো তুমি কি করবা, সাইকেল 1 কোর্সটা হচ্ছে এখান থেকে একটু খুঁজে নিবা। ওকে, এই যে দেখো এটা হচ্ছে সাইকেল 6 5 4 3 2, এই যে সাইকেল 1, তোমাদের সাইকেল 1 কোর্সটা। তো অন্যান্য যে যেটা এনরোল করতে চাও একই নিয়ম, তুমি হচ্ছে এখানে ট্যাপ করবা। ওকে, এখানে ট্যাপ করার পর তুমি ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবা। এখানে তুমি দেখো তোমার কোর্সের যত ফিচার্স আছে সব কিছু এখানে খুব ক্লিয়ারলি লেখা আছে। বাট তোমার কাজ হচ্ছে এখন এই যে প্রসিড টু পে, এই প্রসিড টু পেতে ট্যাপ করবা। করার পরে তোমাকে হচ্ছে আমাদের এনরোল করার জন্য তুমি আলটিমেটলি হচ্ছে মানি ট্রানজ্যাক্ট করবা, রাইট? সো সেটার জন্য তোমার এখানে এই যে দেখো পারচেজ অপশনটা দেওয়া আছে, এখানেও তোমার সবগুলো আসলে ফিচার্সগুলো আবারও দেখানো হয়েছে। তো তুমি হচ্ছে এখানে পারচেজ অপশনে যাবা, যাওয়ার পরে এইখানে তোমার ইমেল, যে ইমেল দিয়ে তুমি হচ্ছে এনরোল করতেছো, এছাড়াও হচ্ছে তোমার এখানে নাম দিবা, কন্ট্যাক্ট নাম্বার দিবা, এগুলো কিন্তু ম্যান্ডেটরি, দিতেই হবে। ওকে, আর তোমার এখানে হচ্ছে কোর্সের প্রাইস দেখানো আছে। তো এখানে ধরো আমি একটা নাম্বার দিলাম 01, 237। ওকে, আমি হচ্ছে একটা নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পরে আমি যখন এন্টার প্রেস করলাম তখন দেখো এইরকম হচ্ছে একটা অপশন দেখাচ্ছে, যেখানে এখন আমি হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবো। সো আমি এখানে পে অপশনে ক্লিক করলাম, করার পরে আমার হচ্ছে এখানে আবার নাম্বারটা দেখাবে, আমি কনফার্ম কিনা সেটা দেখাবো। সো যখন হচ্ছে আমি এখানে কনফার্ম অপশনে ট্যাপ করব তখন কি আসবে, একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড আসার পরে তোমার হচ্ছে পিন নাম্বারটা চাবে। পিন নাম্বারটা চাওয়ার পর তুমি হচ্ছে 1000 টাকা কোর্সের যেই ফি থাকে সেটা হচ্ছে তোমার অ্যাকাউন্ট থেকে ডিডাক্ট করা হবে। করার পর আলটিমেটলি হচ্ছে তুমি কোর্সে এনরোল করতে পারবে আর কি। তো বাকি অপশনটা আমি হচ্ছে এখানে না দেখালাম। তুমি এইভাবে কোর্সে এনরোল করে ফেললা। কোর্সে এনরোল করার পর তুমি আসলে যেই কোর্সে এনরোল করছো সেটার সকল যেই ফিচার্সগুলো ছিল, ক্লাস, এক্সাম, সেটা তুমি কিভাবে দেখবা? তো আমি যেহেতু আসলে এখানে এই ইমেলটা দিয়ে আলটিমেটলি পুরো জাস্ট এনরোলটা আমি করি নাই, জাস্ট তোমাদেরকে দেখিয়েছি। তো আমি যে কোর্সে এনরোল আছি, ওকে, যে ইমেল দিয়ে, তো সেটা দিয়ে হচ্ছে তোমাদেরকে একটু আমি দেখাই। এই যে দেখো, যখন তুমি এনরোল করে ফেলছো, করার পর তুমি দেখবা তোমার এনরোল কোর্সেসে এই যে দেখো এইটা অলরেডি অ্যাড করা আছে। ওকে, সো এরকম তোমার এনরোল কোর্সে হচ্ছে এটা অ্যাড হয়ে যাবে। তুমি এবার এখানে ট্যাপ করো, করার পর তুমি দেখো তোমার কি কি দরকার, ক্লাস, এক্সামস এবং আদার্স যেই সার্ভিসগুলো। ওকে, সো দেখো তোমার ক্লাসগুলো এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। কোষের গঠন সাইকেল ওয়ানে যেহেতু আছে, তুমি এখানে লাইভ ক্লাসগুলো পাবা। যে লাইভ ক্লাসগুলো তোমাদের যখন ক্লাস শুরু হবে, এক সপ্তাহ পর থেকে ক্লাস শুরু হবে, এই ক্লাসের তুমি সবগুলো লাইভ ক্লাস হচ্ছে এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, এছাড়াও তোমরা জানো যে আমরা লাইভ ক্লাসের পাশাপাশি দুই ধরনের হচ্ছে আমরা আর্কাইভ ক্লাস তোমাদেরকে দিচ্ছি। 26 ব্যাচের কোর্সে যেই লাইভ ক্লাসগুলো হয়েছিল সেগুলো তোমরা আর্কাইভ ক্লাস হিসেবে পাচ্ছ, এবং মানে বাংলাদেশে বলতে পারো হোয়াইট বোর্ড Biology র জন্য সবচেয়ে সেরা যে ক্লাসগুলো আছে সেটা হচ্ছে তোমরা এখানে পাবা। অর্থাৎ আর্কাইভ ক্লাসে কোষের গঠনের তুমি সবগুলা ক্লাস এখানে দেখতে পাবা। ওকে, ধরো তোমার পরীক্ষা চলে আসছে, কথার কথা, হ্যাঁ, এক এক কলেজে তো এক এক সময় পরীক্ষা, তো ধরো তোমার পরীক্ষা চলে আসছে, তোমার তো ক্লাস করতে হবে। ওকে, ক্লাসগুলো করে তারপর তুমি এক্সাম দিবা। ধরো এখনও লাইভে ওই ক্লাসটা এখনও হয় নাই, অর্থাৎ রুটিনে সেটা পরে আছে, তখন তুমি কিন্তু এখানে আর্কাইভ ক্লাস 26-এর যে আর্কাইভ ক্লাসগুলো আছে সেগুলো দেখে করে ফেলতে পারবা, অথবা তুমি হচ্ছে হোয়াইট বোর্ডের ক্লাসগুলো করে ফেলতে পারবা। আমি জাস্ট একটা প্লে করে দেখাই। ওকে, সো ধরো কোষের গঠন এখানে হচ্ছে 8 নাম্বার ক্লাসটা, তুমি এখানে ট্যাপ করবা। ট্যাপ করার পরে তুমি দেখো এখানে হচ্ছে তোমার ভিডিওটা চলে আসবে আর কি। সো আমি আর ভিডিও প্লে না করি, আমি তোমাদেরকে আরেকটা যেই ফিচার দেখাইতে চাই সেটা হচ্ছে তুমি যখন এইখানে দেখো এই যে ক্লাসগুলো হবে, এখানে ক্লাসের কিন্তু তুমি স্লাইডটা পেয়ে যাবা, প্রত্যেকটা ক্লাসের স্লাইড, এই ক্লাসের স্লাইড এই ক্লাসের আন্ডারেই হচ্ছে তুমি পেয়ে যাবা। ক্লিয়ার? সো এরকমভাবে তুমি দেখো আর্কাইভ ক্লাস এবং দুই ধরনের আর্কাইভ ক্লাস তোমার এখানে আছে। তারপরে দেখো কোষ বিভাজন, কোষ বিভাজনের আর্কাইভ ক্লাসগুলো অলরেডি আছে। তো এইভাবে করে তোমার সবগুলো যে চ্যাপ্টার, সবগুলো চ্যাপ্টারে তুমি কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবা। তারপরে যেটা আছে দেখো ওয়ান শট 1.0 এর যে ক্লাসগুলো আছে সেগুলো তুমি এখানে পেয়ে যাবা, মানে এই চারটা চ্যাপ্টারের তোমার এই কোর্সের। ওকে, আর ওয়ান শট 2.0 এর হচ্ছে তোমার এই যে কোর্স আছে এই কোর্সের হচ্ছে তুমি ওয়ান শট 2.0 এর ক্লাসগুলো এখানে পেয়ে যাবা। অর্থাৎ তুমি যত ধরনের ক্লাস তোমার জন্য দরকার তোমার কমপ্লিট একটা প্রিপারেশনের জন্য সব কিছুই তুমি এখানে পেয়ে যাবা। এখন কথা হচ্ছে ভাই আমি ক্লাস পাইলাম, এক্সামের নোটিশগুলো কোথায় পাবো, কীভাবে পাবো? এই যে তুমি এখন দেখো তোমাদের সাইকেল একে 27-এর সাইকেল একে তো এখনও কোনো ক্লাস হয় নাই, তার মানে কোনো এক্সাম হয় নাই। তোমরা জানো আমরা ডেইলি এক্সাম নেই, আমরা হচ্ছে ডেইলি এক্সাম নেই, চ্যাপ্টার ফাইনাল নেই, তারপর হচ্ছে মেডিকেল কোশ্চেন ব্যাংক সলভ নেই, মেগা এক্সাম নেই, বহুত এক্সাম আমরা কিন্তু নিয়ে থাকি। ওকে, সো এটার জন্য আমি একটা কাজ করি, তোমাদেরকে আমি হচ্ছে সাইকেল 3 এখন যেটা চলতেছে 26 বেচে, সেটা তোমাদেরকে হচ্ছে আমি একটু দেখাই। দেখো এইখানে আমি হচ্ছে সাইকেল 3-তে যাই, এই সাইকেলটা হচ্ছে আমাদের এখন চলমান আছে। তুমি এইখানে গিয়েও তুমি কিন্তু এই যে দেখো এখানে যদি এক্সাম অপশনে ট্যাপ করো, আমাদের এই এক্সামটা এখন রানিং 6:30টায় শুরু হয়েছে। এই এক্সামটাতে তোমরা এখানে পার্টিসিপেট অপশনে গিয়ে তোমরা হচ্ছে এই এক্সামটাতে শুরু করে ফেলতে পারবা। আমি অলরেডি এক্সামটা দিয়ে ফেলছি, সো এই জন্য আমাকে আর এটা শো করতেছে না। ওকে, সো এটা হচ্ছে তুমি এখান থেকে এক্সাম দিতে পারবা। এছাড়াও তুমি এই যে দেখো এখানে রুটিন বলতে একটা অপশন আছে, এই রুটিনে যখন তুমি যাবা, আজকে 15 তারিখ, আজকে 15 তারিখে তোমার কি আছে, আজকে 15 তারিখের এখানে যখন তুমি ট্যাপ করবা তখন তুমি দেখো আজকে তোমার অল মানে লেকচার্স এক্সামস, এর মধ্যে আজকে এক্সাম আছে। আজকে আমাদের কোনো ক্লাস নাই, যদি ক্লাস থাকতো সেই ক্লাসের অপশন নোটিফিকেশনটা হচ্ছে এখানে শো করতো। অর্থাৎ এখানে হচ্ছে আমরা সামনে তোমাদের যে জুম ক্লাসগুলো হয় সেই লিঙ্কগুলো আমরা এখানে দিয়ে দিব। তো তুমি এইখানে রুটিন থেকে কিন্তু সব দেখতে পারবা। ওকে, সো ওই যে আমরা ফেসবুক থেকে বের হয়ে আসতেছি, তোমার ফেসবুকে আর যাওয়া লাগবে না, সব কিছুই তোমরা এখানে টপার অনে দেখতে পাবা। ওকে, সো এই যে ফেসবুক তোমাদেরকে যে ডিস্ট্র্যাক্ট করে ফেলে সেই অপশনসগুলো আর এখানে নাই। ক্লিয়ার? সো তোমরা কিভাবে এনরোল করবা, এনরোল করার পরে তোমরা কিভাবে সার্ভিসগুলো আসলে পাবা, কোথায় দেখতে পাবা, কোথা থেকে ক্লাস করবা, কোথায় এক্সাম দিবা, সব কিছুই হচ্ছে আমি চেষ্টা করেছি ভিডিওতে দেখানোর। সো সামনে হচ্ছে আরও ক্লাসে দেখা হবে এবং অন্যান্য তোমাদের যত কোয়েরিজ থাকে সেই অনুযায়ী হচ্ছে তোমাদেরকে আমরা গাইড করার চেষ্টা করব। সবাই ভালো থাকো, আর যারা এখনও কোর্স এনরোল করো নাই খুব দ্রুত কোর্স এনরোল করে ফেলো। ধন্যবাদ।